বাংলাদেশে একটা সরকারের পতন হয়েছে, একটা অবৈধ গায়ের জোরে ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে এবং তারপর কিছু বিশৃঙ্খলা দেখা দিয়েছে। আমার দল, আমার নেতা জনাব তারেক রহমান এবং বিএনপি আপনাদেরকে কখনোই সংখ্যালঘু মনে করে না। বেগম খালেদা জিয়া সরাসরি নির্দেশ যে হিন্দু বা সনাতন ধর্ম অবলম্বীরা বাংলাদেশের ভূখণ্ড, সার্বভৌমত্ব, অস্তিত্ব স্বীকার করেই বাংলাদেশে হিন্দু মুসলিম সম্প্রীতি রয়েছে, সহ অবস্থান রয়েছে। আমরা কখনোই আপনাদেরকে সংখ্যালঘু মনে করি না। আমরা মনে করি আপনারা আমাদের ভাই, আপনারা দেশের নাগরিক, এই দেশে আপনাদের সমমর্যাদায়, সম্মানের ভিত্তিতে, সম অধিকারের ভিত্তিতে বসবাস করবেন। এখানে কোনো বৈষম্য চলবে না। আমরা সবাই বাংলাদেশি, আমাদের পরিচয় বাংলাদেশ আমার ধর্ম আপনার, ধর্ম আপনার, মুসলমানদের ধর্ম মুসলিমের, খ্রিস্টান ধর্ম খ্রিস্টানের, সবাই ধর্মীয় সম অধিকার, সমমর্যাদার ভিত্তিতে বাংলাদেশ বসবাস করবে। গণ আন্দোলনে যে সরকারটি পতন হয়েছিল আওয়ামী লীগ, আমি যতটুকু জানি তারা আপনাদেরকে কখনো কখনো ভোটের রাজনীতিতে ব্যবহার করেছে, বাট হিন্দু ধর্ম অবলম্বী ভাইয়েরা সবচেয়ে বেশি ওই সরকারের আমলে নিপীড়িত হয়েছে। বাংলাদেশের পরিসংখ্যান বলে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছে গত পনেরো বছরে আওয়ামী লীগের আমলে সবচেয়ে অধিক সংখ্যক হিন্দু এবং নির্যাতিত হয়েছে। বিএনপি এবং তার এই দল এবং দলের নেতারা হিন্দু ভাইদেরকে নিজেদের ভাই বোন মনে করে, সহাবস্থানে বিশ্বাস করে, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে এই দেশ গড়তে চায়, এই দেশে বসবাস করতে চায়। ইতিমধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছিল দেশে, সেই উত্তেজনার পরিপ্রেক্ষিতে নিশ্চয়ই আপনাদের এই ধর্মীয় উপাসনালয়ে কোনো আঘাত ঘটেনি, নিরাপদে আছে। আমাদের আলম এখানকার যুব নেতা, আমাদের হুমায়ুন এখানকার বিএনপি নেতা, তাদেরকে দল থেকে নির্দেশ দেওয়া হয়েছিল এবং ওদের সহযোগী যারা আছে আপনাদের দেখভাল করে রাখার জন্য নিশ্চয়ই তাদের কাছে পেয়েছেন। মন্দিরের সভাপতি আপনি পেয়েছেন, আমাদের ছেলেরা এসে খোঁজ খবর নিয়েছে, খোঁজ খবর নিয়েছে, নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছে, কেউ হুমকি দিয়েছে, নির্ভয় বলুন প্লিজ, কেউ হুমকি দিয়েছে? আপনাদের এখানে আপনাদের উপাসনালয়ে ধর্মীয় চর্চা করার ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি হয়েছে? আচ্ছা, কোন শঙ্কা এখনো কি আছে?
থাকবে, আমরা আপনাদের সাথে আছি। এই প্রতিষ্ঠান শুধু আপনাদের না, এই প্রতিষ্ঠান এই সমাজের, এই রাষ্ট্রের, এই রাষ্ট্রের আপনারা নাগরিক, এ রাষ্ট্রে আপনার অধিকার, হিন্দু মুসলিম সবাই সমান অধিকার। আমরা আপনাদের সাথে আছি, পাশে আছি, আমার দল এবং আপনারা। যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে এখানকার যারা স্থানীয় নেতা আছেন তাদেরকে জানাবেন, প্রয়োজনে আমাকে জানাবেন। আপনারা অভয় দিয়ে যাচ্ছি, নিরাপত্তা এবং এই ধর্মীয় চর্চার ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি হবে না, দায় আমাদের। আপনাদের নিরাপত্তা দায় আমাদের। আপনারা ধর্ম চর্চা করবেন, দায় আমাদের, কোনো বাধা সৃষ্টি হবে না। আমাদের সবাই বাংলাদেশ, আপনারা শঙ্কিত হবেন না। আমি অভয় দিয়ে যাচ্ছি, আমার দল অভয় দিয়েছে। আপনারা হিন্দু মুসলিম সম্প্রীতি এবং ধরেন কাঁধে কাঁধ দিয়ে এই দেশটাকে করতে চায়, গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে চায়, আপনাদের ভোটের ভিত্তিতে সরকার চায়। আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বোন। আমি কিন্তু রাজনৈতিকভাবে বলছি না, উপলব্ধির থেকে বলছি, ফিলিংস থেকে বলছি। বাংলাদেশে যারা ধর্মের নামে এবং রাষ্ট্রীয় সংকটে যারা এই সংখ্যালঘু আখ্যা দিয়ে দমন পীড়ন করে সিম্পেথি দিতে চায়, তারা হলো দুর্বৃত্ত। বিএনপি দুর্বৃত্তের রাজনীতিতে বিশ্বাস করে না, তারা হলো আওয়ামী লীগ। আমি জানি না আপনারা একমত হবেন কিনা, বাংলাদেশের রেকর্ড বলছে গত পনেরো বছরে সবচেয়ে বেশি হিন্দুরা যদি নিগৃহীত হয়ে থাকে এই আওয়ামী লীগের সন্ত্রাসীদের হয়েছে, এই আওয়ামী লীগের দখলবাজ দিয়ে হয়েছে। বিএনপির নেতা কর্মীরা কখনো হিন্দু ভাইদেরকে অসম্মান, তাদের প্রতি দখল, তাদের প্রতি জুলুম বিশ্বাস করে না এবং তারা কখনো তাদের লিপ্ত হয়। আপনার এই উপাসনালয় যেটা আছে, আপনাদের এই মন্দির, এটা একটা নাম করা মন্দির, এটার ঐতিহ্য আপনারা ধরে রেখেছেন। আমার কাছে বেশ ভালো লেগেছে, পরিচ্ছন্ন পরিবেশ, প্রধান সড়কের সাথে ভিতরের পরিবেশের চমৎকার। এটার এটার সংরক্ষণ, এটার উন্নয়ন, এতে যদি আপনারা মনে করেন যে না আমাদের ব্যাপকভাবে সম্পৃক্ত হওয়ার প্রয়োজন রয়েছে, নিরাপত্তা তো আমরা আছি, কিন্তু এটা ডেভেলপমেন্ট ক্ষেত্রেও যদি কোনো প্রয়োজন হয় আপনাদের সভাপতি আমার সাথে যোগাযোগ করবে, আমরা সেটা দায়িত্ব নিয়ে বলছি, সেগুলো আমরা করবো। ইতিমধ্যে একটা সমস্যার কথা বলা হয়েছে, ট্রান্সফরমারটা বেশ ডিস্টার্ব করছে। আমি বিদ্যুৎ কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে কথা বলবো, অতি দ্রুততম সময়ের মধ্যে ট্রান্সফরমারটা যাতে সরিয়ে দেওয়া যায় সে ব্যাপারে আমি নিয়ে ওটা করে দেওয়ার ব্যবস্থা করছি আমরা, করছি। হ্যাঁ, আপনারা যারা ছুটে এসেছি আপনাদের কাছে, সবসময় বিএনপির লোকজনকে আপনাদের পাশেও রেখেছি খোঁজ খবর নেওয়ার জন্য। এই ওয়ার্ডে সম্ভবত দুটি মন্দির আছে, দুটি মন্দির এই ওয়ার্ডের থানা তিনটা। আচ্ছা, এখানে এখানে দুটা হলে আরেকটা জায়গায় আরেকটা আছে। আচ্ছা, তাহলে চারটে হবে। যে মন্দিরগুলি আছে সেখানে আমাদের ছেলেরা ডিউটিতে গিয়েছে, থাকবে। আর যে কোনো প্রয়োজনে আমাকে বা আমাদের এখানে দলের যারা আছে স্মরণ করবেন। মজুভাই আছে, মজুভাই অত্যন্ত জনপ্রিয়, আপনার জনপ্রতিনিধি ছিল, এলাকার কমিশনার ছিল, পাশের এলাকার। উনি হাজারীবাগের বিএনপির প্রেসিডেন্ট ছিলেন, উনিও দায়িত্বশীল নেতা। আপনাদের পাশে জাহাঙ্গীর আছে, আমাদের সভাপতি হুমায়ুন আছে, সাধারণ সম্পাদক, যুব নেতারা আছে। আপনারা তাদের ভাই বন্ধু মনে করে শেয়ার করবেন। আমি একবার আবার একটা কথা বলে যাই, প্লিজ আপনারা কোনো শঙ্কা রাখবেন না, ইতস্ত করবেন না, কোনো কিছুতে সংকোচ করবেন না। আপনারা নিরাপদে থাকবেন, আপনাদের নিরাপত্তার দায়িত্ব বিএনপি এবং আমাদের। কোন দুর্বৃত্তর দেশে নজর করবেন না। কেউ যদি হুমকি দেয় বেঁধে রাখবেন, এখানে দায়িত্ব নিয়ে যাচ্ছে আমি, বেঁধে রাখবেন। বিএনপির নামে হোক, কোন দুর্বৃত্ত হোক, আপনাদের প্রতি যদি প্রভাব বিস্তার করতে চায়, আপনাদের প্রতি যদি জুলুম করতে চায়, ভয় দেখাতে চায়, শুধুমাত্র খবর দেবেন, আবার এখানে বেঁধে রাখবেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে দিয়ে দেবেন অথবা আমাদের খবর দেবেন। আপনাদের সব দায়িত্ব আমাদের। আপনারা ভালো থাকবেন, নিজের উপাসনালয়ে উপাসনা করবেন, আমাদের জন্য প্রার্থনা করবেন, আপনাদের মতো করে, আপনাদের মতো করে প্রার্থনা করবেন। বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, অসুস্থ দেশের বাইরে যাচ্ছে ট্রিটমেন্ট, দোয়া করবেন। আমরা আপনাদের ভাই বন্ধু হিসেবে থাকতে চাই, আর আপনাদের রায়ের ভিত্তিতে ক্ষমতায় যেতে চাই, আপনাদের ভোটের ভিত্তিতে যেতে চাই। তারপরে আপনাদের সেবা নিরাপত্তা আরো শক্তভাবে নিশ্চিত করতে চাই। আপনাদের জীবন মঙ্গলময় হোক, আপনাদের পারিবারিক জীবন, ব্যক্তি জীবন সমৃদ্ধ হোক, স্রষ্টা আপনাদের কল্যাণ করুন, আপনারা দীর্ঘজীবী হন এবং পুনরুত্থান দিবস আমরা বলি। আপনারা হয়তো বলবেন যে যেটাকে বলা হয় আরেক জীবন, যেটাকে বলা হয়, আপনারা তো পুনর্জন্মই বিশ্বাস করেন, সেই জীবনটা যেন আরো ভালো হয়। আপনার নিশ্চয়ই এই জীবনটা ভালো ছিল, সেই জীবনটা যাতে আরো ভালো হয়, আপনারা স্রষ্টার সান্নিধ্য পান, এই প্রত্যাশা।